হ্যালো বন্ধুরা, moutusi's diary তে অনেক অনেক welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিচ্ছি একদম মর্নিং থেকে। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। আমিও বেশ ভালো আছি। মর্নিং ব্রেকফাস্ট দিয়ে ব্লগটা শুরু করলাম বন্ধুরা। মা মেয়েতে এখন ম্যাগি খাচ্ছি। আজকে হচ্ছে সানডে, অনেক দিন বাদে আমি ম্যাগি খাচ্ছি, কারণ সেরকম ব্রেকফাস্ট বানাইনি। হাজব্যান্ড অনেক সকালে বেরিয়ে গেছে চা দিয়ে রুটি খেয়ে, তো ও বলছে আমি সকালে কিছু খাবো না, একবারে দুপুরে এসে খাবো। তো ও বেরিয়ে গেছে, ও যদি খিদে পায় রাস্তায় বলেছে কিছু কিনে খেয়ে নেবে। আর সেই জন্য ভাবলাম আমি আর মেয়ে খাবো, মেয়ে তো ম্যাগি খেতে খুব ভালোবাসে, তো ওকেও একটু করে দিয়ে আমি একটুখানি ওখান থেকে একটু বেশি করে করে আমি একটু করে খেয়ে নেবো। আর এখানে দেখো
ভেন্ডিগুলো একটা বৌদি দিয়ে গেল। এই বৌদিটার সাথে আমাদের অনেক পুরনো সম্পর্ক, অনেক পুরনো। আমাকে আমার মেয়ে যখন ছোট ছিল, আমার মেয়ে পেটে আসা থেকে ওই বৌদিটা আমাদের বাড়িতে কাজ করেছিল আর অনেক কিছু করে দিত হেল্প, শুধু কাজ না, এমনিও মানে নিজের মানুষের মতো হয়ে গেছিলো। তো চাষের ভেন্ডি নিজে চাষ করেছে, এগুলো দিয়ে গেল। এর আগেও এসেছিলো বিক্রি করতে, আমি কিনেছি কিছু এর আগে, তো এবার কিনিনি, আছে সবজি ছিল বলে আজকে ওকে বললো মেয়ে খাবে, দিয়ে এতগুলো ভেন্ডি দেখো সব দিয়ে গেল। তো ওই কটা ভেন্ডি এখন ভাতে দেবো, কটা ভেন্ডি ভাতে দেবো, ওর বাবা খুব ভালোবাসে, এই কটা রেখে দেবো, চচ্চড়ি খাবো পরে।
আমাদের জীবনে এমন কিছু মানুষ আসে অনেক সময় যাদের সাথে সম্পর্ক না থাকলে, দেখা সাক্ষাৎ না হলেও সম্পর্কটা কিন্তু অনেক গভীর হয়, যেটা অনেক দিন বাদে দেখা হলেও তাদেরকে নিয়ে আমরা খুব মানে খুশি হই, তাদেরকে কীভাবে খুশি করব সেটা ভাবি। এই বৌদি ঠিক আমার কাছে সেই রকম অনেক অবদান আছে আমার জীবনে। এই বৌদির অনেক করেছে আমার জন্য, অনেক হেল্প করেছে। আর সেই সময়টা যখন আমার পাশে কেউ ছিল না, অন্য একদিন তোমাদের সেই কথা বলবো। এখানে একটা বড় কাজ করতে লেগেছি। এই বড় কাজটা হচ্ছে এই যে ডিমগুলো ধোয়া। ডিমগুলো যখনই আনে এত এখন নোংরা থাকে ডিমের গায়ে যে না ধুয়ে ফ্রিজে ঢোকাতে পারি না। আগে কিন্তু আমি ধুতাম না, যেগুলো একটু ময়লা থাকতো সেগুলো সামনে রেখে দিতাম, আর বাকি সবগুলো পরিষ্কারগুলো ফ্রিজে রেখে দিতাম, সে যেগুলো ময়লা থাকতো শুধু সেইগুলো ধুতাম। এখন ডিমের ট্রেটা আনলে সব কটা ডিমের মধ্যেই কালো কালো কী সব লেগে থাকে, না ধুলে যেন মন শান্তি হয় না। এই জন্য আমি একটা একটা করে ডিম আমি ধুয়ে নিই। আর একটা একটা করে না ধুলে তো হবে না, কারণ ডিমের মতো একটা জিনিস একটু এদিক ওদিক হয়ে গেলেই ভেঙে একদম সব একাকার হয়ে যাবে।
সব ডিমগুলো ধুয়ে নিলাম, প্রচণ্ড নোংরা ছিল ডিমের মধ্যে, জলটা ঝরে গেলে ফ্রিজে তুলে রাখবো।
এখন অনেকটা বেলা হয়ে গেছে। আজকে লাঞ্চে কী কী বানিয়েছি দেখে নাও, রেসিপি আর শেয়ার করলাম না। ভাত করেছি যেরকম করি, আর করেছি দেখো আজকে উচ্ছে আলু ভাতে। এই উচ্ছে আলু ভাতেটা আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে, আমি আবার উচ্ছে আলু ভাজাটা ভালোবাসি। তো এটা ভালো করে কাঁচা তেল নুন লঙ্কা দিয়ে মেখেছি। আর ঢ্যাঁড়স ভাতে দিয়েছিলাম কটা, ওটা এখনও মাখা হয়নি, ওটা আছে প্রেশার কুকারে, ওটা মাখবো খাওয়ার সময়। আর এখানে দেখো চিকেন ঝোল করেছি, একদম চিকেন দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করেছি, একদম কাঁচা লঙ্কা রান্না কিন্তু এটা, জানো তো। তাও কত সুন্দর কালার হয়েছে দেখছো, একদম লঙ্কার গুঁড়ো দিইনি আমি, টমেটো দিয়ে যেটুকু কালার এসছে আর হলুদের যা। আর এখানে মেয়ের জন্য বরের জন্য আলাদা করে তুলে আমি বেড়ে রেখে দিয়েছি আলাদা করে। তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো, এখানে আমি সন্ধ্যাবেলার জন্য একটা রেডি করছি খাবার আর কি। কুমড়ো, কুমড়োটাকে কেটে এরকম করে পিস পিস করে এবার আমি তারপরে জলে ধুয়ে চিড়ে নেবো, সাইড দিয়ে সাইড দিয়ে একটুখানি মানে কাট লাগিয়ে নেব। কুমড়োর চপ বানাবো সন্ধ্যাবেলা। তো আগে থেকে কেটে একটু নুন দিয়ে ভিজিয়ে রাখলে ভালো হয়, টেস্টটা ভালো আসে, কচকচ করে না, সেদ্ধ হয়ে যাবে ভিতর থেকে। সেই জন্য আমি এখনই ভালো করে এটা ধুয়ে কেটে নুন দিয়ে নুন মেখে রেখে দেবো। তো দেখো সাইড দিয়ে একটু কাট কাট লাগিয়ে নিচ্ছি আমি, তাহলে নুনটা বেশ ভালো ঢুকবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে কুমড়োটা। কুমড়ো সেদ্ধতে এমনি সময় লাগে না, সেই জন্য আমি একটু মোটা মোটা করে কেটেছি। অনেকে খুব পাতলা করে কাটে, তো আমি মোটা করে কেটেছি, এই তো অনেকক্ষণ নুনে ভেজানো থাকবে। এবারে আমি এই যে নুন দিয়ে আর সামান্য হলুদ দিয়ে মেখে এটা রেখে দেবো। সন্ধ্যেবেলা কিন্তু ভাজবো, অনেকক্ষণ এটা নুন মাখানো থাকবে, ফলে ভাজতে আমার একদম সময় লাগবে না। অনেক দিন চপ তেলে ভাজা এসব খাওয়া হয় না, তো ভাবলাম আজকে সন্ধ্যাবেলার জন্য কিছু বানাই ঘরে, তো তার জন্য এখন আমি একটুখানি সব কিছু রেডি করছি। এই নুন হলুদ মেখে রেখে দিলাম, সন্ধ্যাবেলা তোমাদের সাথে আবার দেখা করব, ঠিক আছে? যখন এটা ভাজবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে বন্ধুরা, তো সবাইকে জানাই গুড ইভিনিং। আমি সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, আর জামা কাপড় যা ছিল ছাদে নিয়ে এসেছি, আর চাও খেয়েছি। তো আরেকবার চা খেলেও খেতে পারি। আর আজকে গরমটা একটু কম লাগছে, একটু মনে হচ্ছে কম, কারণ একদিন বৃষ্টি হয়েছে মাঝখানে। আর দেখো এখন একটা ব্যাটার রেডি করছি আমি। এখানে নিয়েছি বেসন, কিছুটা পরিমাণ নিলাম, দেখলে তো তিন চামচ মতো নিলাম, তিন টেবিল চামচ মতো। আর নিলাম নুন, অল্প বেকিং পাউডার নিলাম, আর নিলাম একটু হলুদ গুঁড়ো, কালো জিরে। বেকিং পাউডারটা দিলে কি একটু ফুলবে, ক্রিস্পি হবে সেই জন্য। এবারে অল্প অল্প করে জল দিচ্ছি, বেশি করে একবারে জল দিলে হবে না, তাহলে পাতলা হয়ে যাবে। একদম ঠিকঠাক ব্যাটার তৈরি করতে হবে, খুব পাতলাও না খুব ঘনও না, তো যাতে ব্যাটারটা ভালো করে কুমড়োর গায়ে আটকে যায়, অনেকটা বেগুনির মতন। তো বেগুনিটা আমরা খুব পাতলা করে কাটি বেগুনটা, তো বেগুনিটা আমার হাতে খুব একটা ভালো হয় না, কিন্তু কুমড়োর চপটা ভালো হয়। আর কুমড়ো ভাজা যেভাবে করি আমরা, সেই কুমড়ো ভাজার মতো করে কিন্তু কুমড়োটা কেটেছি, তোমরা তো দেখলে মোটা মোটা করেই কেটেছি। আর অনেকক্ষণ নুনে মাখানো ছিল তো সেই জন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো এই যে কুমড়োগুলো অনেকক্ষণ ঢাকা ছিল নুন মাখানো অবস্থায়, প্রায় দু তিন ঘন্টা হবে। আর ওদিকে ব্যাটারটা রেডি করে নিলাম, বেসনের ব্যাটারটা। তো এবার আমি একটা একটা করে এই বেসনের গোলায় ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব, একদম বেগুনির মতো করে। আমার মেয়ে সব রকম বড়া বা চপ খেতে চায় না, বিশেষ কিছু যেটা ওর মুখে ভালো লাগে সেটাই ও খাবে। তো এটা খেয়ে দেখেছে ভালো লেগেছে তাই খেয়েছে। তাও ওপরের যে মানে ভাজা যে অংশটা থাকে না, একটা একটা শক্ত কোটিং তৈরি হয়, সেই কোটিংটা ওর খেতে খুব ভালো লাগে। যে কোনো চপের ওপরে কোটিংটা সেটা খাবে, ভিতরের মাংসটা খেতে চায় না খুব একটা। তাও এটা খেয়ে বেগুনি তো খাবেই না। তো এবার আমি এক এক করে সব দেখো বেসনের গোলায় ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিচ্ছি, আর বাকিগুলো বেসনের গোলায় ডুবিয়ে রাখলাম।
এই যে দেখো নুন জলটা বেরিয়েছে এতটা, কুমড়োগুলো যে মেখে রেখেছিলাম এই যে এতটা জল বেরিয়েছে কুমড়োর থেকে। এবার আমি একদম লো টু মিডিয়াম ফ্লেমে চপগুলো ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর ফুলছে, এই বেকিং পাউডারটা দিয়েছি না সেই জন্য ফুলছে। তো আমি খুব বেশি তেলে ভাজছি না, আবার খুব একদম শ্যালো ফ্রাইও করছি না, মোটামুটি তেল দিয়েছি, কারণ তেলটা বেশি রেখে তো লাভ নেই, তখন তেলটা নষ্ট হবে, সেই জন্য আমি একটু মোটামুটি তেলই দিয়েছি, খুব বেশিও না খুব আবার কমও না, আবার একদম কম তেলে ভাজাও যাবে না। তো দেখো একদম সুন্দর রং হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। খুব মানে ক্রিস্পি হয়েছিল, মচমচে, খুব সুন্দর টেস্টও হয়েছিল। তোমরা যদি এরকমভাবে বড়া না বানিয়ে থাকো বা চপ না বানিয়ে থাকো, একবার ট্রাই করো কুমড়ো দিয়ে। যারা কুমড়ো খায় না তারাও খাবে, আর যারা বানিয়েছো তারা তো জানোই। তোমরা কে কে এরকম করে বাড়িতে কুমড়ো দিয়ে চপ বানাও আমাকে কমেন্টে জানিও। তো ছটা বড়া হয়েছে টোটাল, তো আমরা তিনজন মানুষ দুটো দুটো করে খেয়েছি, বেশ ভালো লেগেছে সন্ধ্যাবেলাটা। অনেকদিন বাদে সন্ধ্যাবেলা, এখন বাইরের চপ টপ খাওয়াই হয় না। সত্যি কথা বলতে আমার বাইরের তেলে ভাজা চপ খেতে এখন মন চায় না, কে জানি কেন ওরা সে কবেকার পুরোনো তেলে ভাজে। যেসব দোকানে খুব সেল সেই সব দোকান থেকে আমি তবু খাই, কিন্তু যেসব দোকানে সেল কম সেসব দোকানের চপ আমার খেতে মন চায় না। আর সিঙ্গারাটা খেতে আমার খুবই ভালো লাগে, সিঙ্গারাটা খেলে আবার এত অম্বল হয় সেই জন্য সেটাও আনতে বলতে সাহস হয় না। সিঙ্গারা খেলে অম্বল হবেই, কেউ আটকাতে পারবে না, এরকম ব্যাপার। তো আমি চপ তেলে ভাজা ভীষণ ভালোবাসি, আগে তো ভীষণই খেতাম, মানে কদিন ছাড়া ছাড়া, এখন খাওয়াই হয় না সত্যি কথা বলতে শরীরের কথা ভেবে। তো দেখো এরকম করে টিস্যু পেপারের ওপর সাজিয়ে নিয়েছি যাতে এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করে নেয়। তো দেখতে কত সুন্দর হয়েছে, একটা ভেঙে দেখাচ্ছি, খেতেও অসাধারণ সুন্দর হয়েছিল। তো দেখো কত নরম, একবার চাপ দিলাম ভেঙে গেল।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটার পাশে থেকো, আর আগামী দিনের ভিডিওগুলো একটু দেখো। ধন্যবাদ।